ভাই ভাই ওটা কি ওটা কি ওটা কি ওটা কি? উপরে কে বসেছে ওটা? কে বসেছে ওটা ভাই?
ও ভাইয়া, ও দে দে।
উপরে কে বসে আছে? কে বসে আছে উপরে? ভাই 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 কি করে বসে আছে ভাই? কি করে বসে আছে দেখো, কি করে বসে আছে দেখো। তো বন্ধুরা আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, আমরা ভিডিও শুট করে এদিক দিয়ে যাচ্ছিলাম, যাতে যাওয়ার সাথে দেখছো রেলের উপরে সাগর তলের উপরে সাগর উপরে কি করে বসে আছে দেখছো? কি এটা? কিভাবে? এই কে তুই? এই কে তুই?
ওরে হ্যাঁ, উঠে আছে, উঠে আছে,
এই এদিকে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, এদিকে এসো, এদিকে এসো। রাকেশ কি ওটা? এই কোথায় গেল? আবার উপরে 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 উপরে। তো বন্ধুরা আমরা এখানে ভিডিও শুট করে আমরা বাড়ি যাচ্ছিলাম। তো বাড়ি যাওয়ার সাথে সাথে এখানে দেখতে পেলাম এই এই উপরে এখানটা করে বসেছিল। তো আমরা একটু উপরের দিকে যাবো, আসো ভাই। রাস্তার মাঝে কি করে ভাই, এখানে রাস্তার মাঝে কিভাবে এটা ভাই? ভাই উপরে কোথায়? এখানটা করে বসেছিল না? এখানটা করে বসেছিল। তারপর এদিকটা হাঁটতে হাঁটতে গেল। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো বন্ধুরা আমরা ভিডিও শুট করে আমরা বাড়ি যাচ্ছিলাম। তো বাড়ি যাওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পেলাম একটা জিনিস দেখতে পেলাম। তো আমরা একটু ওখানে উপরে উঠে এলাম। তো উপরে উঠে দেখতে পাচ্ছি এখানে উপরে উঠেছে কিন্তু নাই, ঠিক আছে? তো এখান থেকে গায়েব হয়ে গেছে।
গায়েব হয়ে গেছে ভাই।
অবস্তক যেটা বলতে পারো, অবাস্তক রেলের উপরে দেখতে পাচ্ছ, চারি সাইডে রেল দেখতে পাচ্ছ, এদিকটা দেখতে পাচ্ছ পুরোটা রেল, মানে এই সাঁকোর উপরে যে এইখানটা করে বসেছিল, এখানটা করে বসেছিল, এখানটা করে বসেছিল। তারপরে এদিকে হাঁটতে হাঁটতে এদিক থেকে উদা হলো। এই সামনেটা আসো, এই এই পার্টটা একটু দেখে দিই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভাই এখানটা করে বসেছিল না? তো বন্ধুরা আমরা ভিডিও শুট করে বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে কিন্তু আমরা এখানে রাস্তা দেখতে পেলাম, ঠিক আছে? রাস্তা আস্তে আস্তে এখানে বসেছিল। ওপরে উঠে এলাম, তো ওপরে উঠে দেখতে পাচ্ছ কিছু না এখানে, চারদিকটা একদম সুমসাম দেখতে পাচ্ছ। আর এটা একটা রেল, যেটা বলতে পারো রেলওয়ে পাট্টি, এটা যেটা বলতে পারো। তো তোমার এখানে
ওই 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 ওইখানে
ভাই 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 কি ওটা ভাই? ভাই এখান থেকে ওখানে কি করে গেল ভাই? ভাই এখান থেকে, ভাই এখান থেকে কি করে গেল ভাই এখানে? ভাই এখানটা করে বসেছিল, এখানটা করে বসেছিল, ঠিক আছে? এখানটা করে বসে ওখানে কোথায় গেল ভাই? ভাই
ওই এগিয়ে আসছে মনে হচ্ছে, এগিয়ে আসছে মনে হচ্ছে।
পিছিয়ে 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 এসো, পিছিয়ে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ভাই হেঁটে যাচ্ছি ভাই, এগিয়ে আসছে এগিয়ে আসছে এগিয়ে আসছে ভাই, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো ভাই। রেলের ওপরে, ঠিক আছে, রেলের ওপরে ভাই কি করা কি করে ভাই আসছে ভাই, এদিকে আসছে মনে হচ্ছে এগিয়ে ভাই, এদিকে এগিয়ে আসছে ভাই, এই সাইডে আসছে, নিচে আসো নিচে আসো নিচে আসো নিচে আসো।
এদিকে আসছে, এগিয়ে আসছে,
এই কে তুই এখানে কে তুই?
এগিয়ে আসছে, এখন এগিয়ে আসছে।
এই কি করছিস এখানে বল? এই কে তুই, কে তুই বল? এখানটা করে বসেছিল, ঠিক আছে, এখানটা করে বসেছিল। আমরা যখন ওদিকে আমরা ভিডিও শুট করে আমরা আসছিলাম, রাস্তার মাঝে কিন্তু আমাদের এখানে পথ আটকেছে।
ওই আবার ওইদিকে চলে যাচ্ছে,
ভাই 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 এদিকে আসছে মনে হচ্ছে, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে।
এদিকে আসছে।
এই কে তুই ভাই? কি বিচ্ছিরি ভাই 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 ভাই। রাকেশ রাকেশ যেও না, রাকেশ রাকেশ যেও না যেও না যেও না ভাই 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 অনেকে গেছে, নিচে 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 চলো ভাই।
ও অনেকটা এগিয়ে চলেছে ভাই।
কিভাবে এগিয়ে আসছে ভাই, ভাই কিভাবে এগিয়ে আসছে? নিচে চলো নিচে চলো নিচে চলো নিচে চলো, এখানে থাকা একটু বেশি মুশকিল হয়ে যাচ্ছে
দেখো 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 দেখো,
ভাই, কিভাবে গেছে? তো বন্ধুরা অচেনা জায়গাতে রাস্তার রাস্তার মাঝে কিন্তু আমরা যাচ্ছি, আমাদের পথ আটকেছে
ওই তো এগিয়ে আসছে, এগিয়ে আসছে, দেখো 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 একবার দেখো, ওই দেখো,
ভাই। কিভাবে এগিয়ে আসছে দেখো, এখানে এখানে থাকা যাবে না, চলো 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 চলো।
ওই
তো বন্ধুরা অচেনা জায়গাতে এখানে কিভাবে ভাই, কি বলবো ভাই, এটা অবস্থা ভাই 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 কিভাবে দাঁড়িয়েছে ভাই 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 এদিকে এগিয়ে আসছে, এদিকে এগিয়ে আসছে, এদিকে এগিয়ে আসছে।
ওই ওই ওই
তো বন্ধুরা আমরা যখন ভিডিও শুট করে আসছিলাম, ভিডিও শুট করার সাথে সাথে কিন্তু আমরা ওখানে দেখতে পেলাম, ঠিক আছে ভাই এখনো আছে ভাই, কি করে ভাই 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 এদিকে যাচ্ছে ভাই, এদিকে আসছে ভাই, পিছিয়ে পালিয়েছো পালিয়েছো এদিকে পালিয়েছো এদিকে পালিয়েছো।
নেমে আসছে মনে হচ্ছে। ওই
তো বন্ধুরা আমরা যখন ভিডিও শুট করে আসছিলাম, ঠিক আছে, ভিডিও শুট করে এসে আমরা রাস্তায় যখন যাচ্ছিলাম তখন কিন্তু ওটা দেখতে পেলাম।
ওই ওই দেখো
ভাই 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 হেঁটে ওদিকে চলে যাচ্ছে মনে হচ্ছে।
ভাই, ওই তো,
তো বন্ধুরা এখানে আমরা এখানে আমাদের বেশিক্ষণ থাকা যাবে না, কেননা অচেনা জায়গা, ঠিক আছে, অচেনা জায়গা, এখানে আমরা জানিও না এখানে কি ধরনের কি আছে।
আরে
তো এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, তো আমরা চলে যাবো।
হেঁটেই চলে যাচ্ছে, হেঁটেই চলে যাচ্ছে।
ভাই চলে যাচ্ছি, তাড়াতাড়ি এখানে পালিয়ে চলো, তাড়াতাড়ি পালিয়ে চলো এখান থেকে, এখানে আমাদের বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বেশিক্ষণ থাকলে আমাদের অসুবিধা হয়ে যাবে, এখান থেকে পালিয়ে যাওয়া ভালো, কেননা এখানে অচেনা জায়গা ভাই, রাস্তার অবস্থা কি ভাই, তাড়াতাড়ি পালিয়ে চলো, তাড়াতাড়ি চলো।